ওমর আলী মানুষের কাছে যান, তালাশ করেন, যেই বেলালের কথা শুনে সেই খুশি হয়ে যায়, খুশি খুশি বিয়েতে রাজি। কিন্তু ওমর সাথে সাথে বলেন, ভাইরে আপনি তো আপনার মেয়ের বিয়েতে রাজি, কিন্তু বেলালের হায়াত আর মাত্র 7 দিন বাকি। মায়ার নবীকে আল্লাহ পাক জানায় দিছেন 7 দিন মাত্র বেলালের হায়াত বাকি। এই কথা বলা মাত্রই কোন মেয়ের বাবাই তখন আর রাজি হয় না। কেমন করে রাজি হবে? এটা তো রাজি হওয়ার কথাও না। সাফ সাফ জানায় দেয়, না তাহলে আমি রাজি না। 7 দিন পরে আমার মেয়েটা বিধবা হয়ে যাবে, স্বামী হারা হয়ে যাবে, কেমন করে আমার মেয়ে বাকি জীবন কাটাবে? না না, আমি বিয়েতে রাজি না। ওমর আলী তালাশ করে করে খুঁজেন, রাজি হয় প্রথমে বেলালের নাম শোনা মাত্রই, কিন্তু হায়াত আর বাকি 7 দিন, এই খবর শুনলি আর কেউ রাজি হয় না। খুঁজতে খুঁজতে ওমর তারা একটা বাগানের ভিতর দিয়ে চলে গেলেন একটা অরণ্য জঙ্গলের দিকে। যা দেখতে পেলেন লোকালয়হীন একটা জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ি, সেখানে একটা সুন্দর ঘর। একজন মানুষ বাগানের ফল কুড়াইতেছে। যাইয়া তারে সালাম দিলেন, দিয়া বলেন, ভাই আমরা আপনার কাছে এসেছি। লোকটা কয়, আপনারা কে? কয়, আমি নবীর সাহাবী ওমর, আর ইনি হলেন নবীর সাহাবী আলী। এই কথা বলা মাত্রই হযরত ওমর নিজের পরিচয় শোনানো মাত্রই লোকটা কয়, আপনারা কেন আইছেন? আমার কাছে আপনাদের এমন কি প্রয়োজন? ওমর বলে, প্রয়োজন হলো আপনার কাছে আপনার কোনো উপযুক্ত মেয়ে আসেনি, এই সংবাদটা নিতে এসেছি। লোকটা কয়, কেন? কয়, আমরা বেলালের জন্য পাত্রী খুঁজতে বের হয়েছি। আল্লাহর নবীর মায়ার সাহাবী বেলাল, যেই বেলালের ঘর নাই, বাড়ি নাই, শুধুমাত্র নবীর খেদমত, আল্লাহর নবীর পিএস, মায়ার নবীর মদিনার মসজিদের ইমাম, কিন্তু বেলাল নবীর মুয়াজ্জিন। এত সম্মান, এত ইজ্জত বেলালের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় বড় জলিলুল কদর সাহাবীগণ বেলালের পারমিশন নিয়ে নবীর সঙ্গে দেখা করতে হতো। এতটা ইজ্জত, এতটা সম্মান আল্লাহ বাড়ায় দিছেন।
যেই মাত্র বেলালের জন্য বিয়ের প্রস্তাব দেয়, কন্যার বাবা পাত্রীর বাবার সাথে রাতে রাজি হয়। এত ভাগ্যের ব্যাপার, এত ভাগ্যের ব্যাপার। কিন্তু উমর এই বিষয়টা তিনি জানায় দিলেন, বেলালের হায়াত কিন্তু আর মাত্র 7 দিন বাকি। 7 দিনের জন্য বেলাল বিয়ে করবে। আল্লাহর নবী কথা জানাইছেন, আল্লাহ নবীর জানাইছেন। এরপরও নবী আমাদেরকে পাঠাইছেন বেলালকে বিয়ে করানোর জন্য, পাত্রী খোঁজার জন্য। আপনি কি কথা শোনার পরও রাজি আছেন কিনা? মদিনার কেউ রাজি হয় না, কোন মেয়ের বাবাই রাজি হয় নাই। 7 দিন হায়াত বাকি আছে শোনা মাত্রই সবাই পিছনে চলে যায়। আপনি কি রাজি আছেন? মেয়ের বাবা কয়, না, আমিও রাজি না। আমি একজন মেয়ের বাবা, দরদি বাবা। পৃথিবীতে এমন কোনো বাবা থাকার কথা না যেই বাবা শুনবে তার মেয়ের জামাতা মাত্র তার হায়াত বাকি 3 দিন, মাত্র তার হায়াত বাকি 7 দিন, এই অবস্থায় কেউ বিয়ে দেওয়ার কথা না। কিন্তু শরীয়তের বিধান দেখেন, তারা কিন্তু সাফ সাফ জানিয়ে দিছেন ছেলের কি দোষ আছে, ছেলের কি গুণ আছে, সবই কিন্তু প্রকাশ করেছেন। এখানে লুকালুকি নাই, শরীয়তের বিধানও তাই, লুকানোর কিছু নাই। শারীরিক কোনো যদি ক্ষতি থাকে, এরকমভাবে যদি কোনো অসুবিধা থাকে, এগুলা তারা জানায় দিতে হয়। এটাই হলো শরীয়তের বিধান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কিন্তু পরিষ্কার জানায় দিছেন, সাফ সাফ জানায় দিছেন, হ্যাঁ আমরা আপনার এই বিয়ের প্রস্তাবে রাজি হয়েছেন, কিন্তু এই কথা জানেন কিনা জানি না, বেলালের হায়াত কিন্তু আর মাত্র 7 দিন বাকি। মেয়ের বাবা কয়, আমিও রাজি না, আমিও রাজি না। তারা চলে আসবেন, নিরুপায় হয়ে অসহায় হয়ে চলে আসবেন। ওই অবস্থায় মেয়েটা ভিতর থেকে আওয়াজগুলি শুনল, মেয়েটা ভিতর থেকে কথাগুলি শুনল। মেয়েটা তখন বাবাকে ডাক দেয়া কয়, বাবা আপনি ভিতরে আসেন। বাবাকে ভিতরে নিয়ে মেয়েটা তখন বলতেছে, আব্বু আমি সব কথা শুনেছি, আমি ওমরের কথা শুনেছি, আলীর কথাও শুনেছি, বেলালের জন্য তারা পাত্রী খুঁজতে বের হয়েছে তাও শুনেছি, 7 দিন হায়াত আছে বেলালের, এই কথাও আমি শুনেছি। বাবা, কেউ বেলালের কাছে বিয়ে দিতে রাজি হয় না, 7 দিন হায়াত বাকি আছে, এই কথাটা শুনলে কেউ দেওয়ার কথাও না। কিন্তু বাবা গো, যেহেতু আমার নবী দয়ার নবী সরওয়ারে কায়নাত, বেলালের হায়াত 7 দিন বাকি আছে এটা জানার পরেও বেলালের জন্য পাত্রী খুঁজতে বের করেছেন। অতএব এর ভিতরে অবশ্যই মঙ্গল, এর ভিতরে অবশ্যই কামিয়াবি আছে। আমি আমার নবীর প্রতিটা কথাকে ইয়াকিন করে বিশ্বাস করি। নবীকে আমি আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, শুধু আমি নবীকে ভালোবাসি বললেই ভালোবাসা হবে না, সন্তান সন্ততি থেকেও আল্লাহর নবীকে বেশি ভালোবাসলে সেই হবে খাঁটি মুমিন। বাপ মার চেয়েও আল্লাহকে যদি কেউ বেশি, নবীকে কেউ বেশি ভালোবাসে তবেই সে খাঁটি মুমিন। নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবার থেকে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন নয়, ততক্ষণ পর্যন্ত সে কামিল মুমিন নয়। নবীকে মানার অর্থ কি রে যুবক? নবীকে মানার অর্থ হলো নবীর সব কথা মানা, আল্লাহ নবীর কথার উপরে ইয়াকিন করা, নবীর কথা মানার ভিতরেই মঙ্গল, আল্লাহ রসুলের তরিকা মতো চলার মধ্যেই মঙ্গল, আমাদের সফলতা দুনিয়া আখিরাতের। এই জিনিসটা করা এবং মানা, এর নাম হলো নবীকে মানা, এর নামই হলো নবীকে মানা। মেয়েটার কি পরিমাণ দিনের বুঝ, ওই যুগে মহিলাদের দিলের ভিতরও দিনের কি পরিমাণ বুঝ ছিল রে যুবক। ও আল্লাহর বান্দিরা, একটু খেয়াল করে শোনো, তোমরা এই যুগের নারী, তারাও ছিল নবীর যুগের নারী, তারাও কিন্তু মুসলমান, আর আমি আর তুমিও মুসলমান। আল্লাহর নবীর কথার মধ্যে, নবীর কথা মানার মধ্যে মঙ্গল কামিয়াবি কি পরিমাণ ইয়াকিন ছিল এই বিষয়ের উপর মেয়েটা ভালো করে জানতেছে। তার আগত হবু স্বামী মাত্র 7 দিন হায়াত, মাত্র 7 দিন হায়াত আছে। এই কথা জানার পরেও বাবাকে জানাইতেছে, আব্বা আমি বিয়েতে রাজি, আব্বা আপনি এই বিয়ের আয়োজন করেন, কারণ আমার নবীর কথা মানার মধ্যে আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের কোনো লস হবে না, আমাদের পুরোপুরি ইয়াকিন আছে লাভ হবে, সফলতা আসবে। মেয়েটা যখনই প্রস্তাব এ নিজের মতামত বাবাকে জানায় দিল, বাবার সাথে সাথে ওমর আলীকেও জানায় দিল, ওমর আমার মেয়ে বিয়েতে রাজি আছে, অসুবিধা নাই, আল্লাহর নবীকে গিয়ে জানান আমার মেয়েও রাজি, আমি নিজেও এই বিয়েতে রাজি।
বেলালের সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর বাসরাতে বেলাল জিজ্ঞেস করেন, আপনি কেমন করে রাজি হলেন গো? আপনি কি জানেন না আমার হায়াত মাত্র 7 দিন বাকি? এই 7 দিনের জন্য আপনি আমার কাছে কেন বিয়ে বসলেন? আল্লাহর বান্দি জবাব দেয়, আল্লাহর বান্দি জবাব দেয়, আমার আল্লাহর নবী তিনি ভালো জানেন, ভালো বুঝেন। আল্লাহর নবীর কথা মানার ভিতরে মঙ্গল। 7 দিনের জন্য বেলালে বিয়ে করবে, এই বিয়েতে যদি কামিয়াবি না আসতো, এই বিয়ের মধ্যে যদি ক্ষতি থাকতো, নবীজি কখনো আপনার জন্য পাত্রী খুঁজতে বের করতেন না, আদেশ দিতেন না। নবী যখন আদেশ দিয়েছেন, তাহলে আমার 100 100 ইয়াকিন, এটা মানার ভিতরে মঙ্গল, মানার ভিতরে কামিয়াবি, এজন্য আমি রাজি হয়ে গেছি। এই কথা বইলা বেলাল শুকরিয়া আদায় করলেন আল্লাহর দরবারে। ভাইরা বন্ধুরা, সকালবেলা স্বামী স্ত্রী দুজন ঘরের ভিতরে, ওই অবস্থায় বেলাল ক্ষুধার্ত, বলতেছেন, বিবি গো আমাকে একটু রুটি দাও। বিবি সাহেব 7টা রুটি বইলা 7টা রুটি বেলালের সামনে হাজির করলেন। বেলাল মাত্র রুটিটা খাবেন, ওই অবস্থায় দরজার পাশে একজন ভিক্ষুক আইসে ভিক্ষা চাইল, আসনি গো কেউ? আজ আমি 3 দিন যাবৎ কিছু খাই না, কিছু পাই না, আমাকে খাওয়ার কিছু দিবেননি? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিনি বসছেন, মাত্র তিনি বসছেন, 7টা রুটি নিয়ে তিনি খাবেন বিবিকে লইয়া। ওই অবস্থায় দরজার পাশে যখন ভিক্ষুক ভিক্ষা চায়, বেলাল আর রুটি খাইলেন না, 7টা রুটি ওই সাইলকে দিয়ে দিলেন। সাইল বেলালের দরজার সামনে বসে তিনি রুটিগুলা খাইতেছেন, রুটিগুলা খাইতেছেন। ভাইয়েরা, ওই রুটি যেদিন খাবেন, যেদিন তিনি রুটিটা দিছেন আর ভিক্ষুক খাইছে, ওই দিনটাই ছিল বেলালের বিয়ে থেকে নিয়ে সপ্তম দিন, যেদিনে তার জান কবজ হওয়ার কথা। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি আসলেন জান কবজের জন্য। আইসা দেখেন দরজার সামনে একজন ভিক্ষুক বসে বসে সে খানা খাইতেছে। মালাকুল মউত আজরাইল দরজার পাশে সামনে একজন লোক বসা, এমন ভাবে বসা ভিতরে ঢুকবার মতো নয়, তারে না সরায় ঢোকা সম্ভব নয়। মালাকুল মউত আজরাইল বলতেছে, কে গো তুমি, কে তুমি, একটু সরো, আমি বেলালের ঘরে ঢুকবো। কিন্তু ইনি বলতেছেন না, আপনি কি জানেন না কারো খানা খাওয়ার সময় ডিস্টার্ব করে ঠিক না? আপনি কেন আমার এই কথা বলেন? খানা খাওয়া শেষ হোক, এরপরে আপনার কথা যা শুনব, জবাব পারলে দিব। খানা খাওয়ার ভিতরে কোনো অসুবিধা দিবেন না, ডিস্টার্ব করবেন না। মালাকুল মউত আজরাইল তো বাক আল্লাহর কাছে জানতে চান, মালিক আপনি তো বেলালের রূহ কবজের জন্য তার ঘরে ঢুকতে বললেন, কিন্তু ঢুকার তো সম্ভব না। একজন ভিক্ষুক তো তার দরজার পাশে বসে বসে রুটি খায়, আমি তারে সরতে বলি কিন্তু সে কথাই শোনে না। আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, আজরাইল তুমি দেখতেছো ভিক্ষুক, যদিও সে ভিক্ষুক কিন্তু সে আমার বড় পিয়ারা বান্দা, সে আমার বড় নেককার বান্দা, সে আমার কাছে বহুত বড় ওলি। সাবধান, তুমি তার সাথে বেয়াদবি করবা না। এরে আজরাইল, আমার ওই নেককার প্রিয় বান্দা, সে যা বলবে তুমি তাই করবা, কারণ সে আমার কাছে এত প্রিয়, সে যা চায় আমি আল্লাহ তাই কবুল করে নেই, কারণ সে হলো মুস্তাজাবুদ দাওয়া। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কুতুরা, उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न चूरा, आयुशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना।
গুলজার কা গুলজার হে গুলজার মদিনা। আল্লাহ পাক কয়, জিব্রাইল সাবধান সাবধান, আমার ওই পেয়ারা বান্দার সাথে বেয়াদবি কইরো না। তারে জিগাও সে কি চায়, সে যা চাইবো আমি তাই কবুল করব। মালাকুল মউত আজরাইল আইসা বলতেছে, ও আল্লাহর পেয়ারা বান্দা, আপনি কি চান আপনি বলেন, কি চান আপনি বলেন, আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করবে। কেনই করবে না, কেনই করবে না? কারণ হলো ইনি কোনো সাইল নন রে যুবক, ইনি হলেন ওয়াজ করুনি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ পাকের বহুত বড় ওলি ওয়াজ করুনি রহমতুল্লাহি আলাইহি, যাকে আল্লাহর নবী ইন্তেকালের আগ মুহূর্তে নিজের পরনের জুব্বাটা হাতিয়া দিয়েছিলেন। আলী আর উমর দুইজনে এই জুব্বা নিয়ে তিনি ওয়াজ করুনির খোঁজে তালাশে বের হয়েছিলেন। করণ এলাকায় আইসা মানুষকে জিজ্ঞেস করেছেন, ও মানুষেরা, ওয়াইজ নামে তোমরা কাউরে চিননি? মানুষেরা কয়, আমরা চিনি একজন পাগল, নাম ওয়াইজ, জঙ্গলের মধ্যে থাকে, বসতির মধ্যে আয় না, মানুষের সাথে মিশে না, এমন একটা মানুষ জঙ্গলের ভিতরে থাকে, মাকে নিয়ে থাকে, মাকে নিয়ে থাকে, একটা উট নিয়ে উট রাখালি করে, উটের দুধ খায়, মাকে নিয়ে জঙ্গলের ভিতরেই থাকে, আর শুধু নামাজ পড়ে, তসবিহ পড়ে, আল্লাহর গুণগান গায়। ওই মানুষটা জঙ্গলের মধ্যে থাকে। ওমর কই, কোথায়, কোন দিকে একটু আমাদেরকে বলো। চলে গেলেন, খুঁজা বের করলেন, জঙ্গলের ভিতরে একটা গাছের নিচে ওয়াইস করুনি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পরে কান্দে। সালাম ফিরানোর পর উমর আলী তারা নিজের পরিচয় দিলেন, আলী নিজের পরিচয় দেন, উমর নিজের পরিচয় দেন। ওয়াজ করুনি বলতেছেন, আপনারা আমার খোঁজে কেন এসেছেন? কয়, আমরা আপনার নামটা জানতে চাই গল্লার পেয়ারা বান্দা, ও গল্লার বলি নবীর আশিক, আপনার নাম কি? ওয়াজ করুনি কয়, নাম আব্দুল্লাহ। উমর কয়, আব্দুল্লাহ তো আমরাও, আপনার বাপ মা আপনার নাম কি রাখছেন সেটা কোন? ওয়াজ করুনি কয়, আমার আব্বা আম্মা নাম রাখছেন ওয়াইজ। বলতেই হযরত উমর কয়, আপনার ডান হাতের তালুটাকে একটু দেখতে পারি? ওয়াজ করুনি ডান হাতের তালুটা দেখানো মাত্রই নবী বলে দিয়েছিলেন, ওমর, আমার পাগল ওয়াজ করুনি যে আল্লাহর প্রেমিক, তারে যখন পাইবা তার চেহারাটা এমন, তার চুলগুলি এমন, তার বডিটা হবে এমন, হাতে তালুতে একটা সাদা দাগ একটা দেখতে পাইবা, ওই সাদা দাগটাও তারা পেয়ে গেলেন, চেহারাও মিলে গেল। সব মিলে যাওয়ার পর, নবীর কথার সাথে সব বিবরণ মিলে যাওয়ার পর ওমর বলে, আপনি সেই ওয়াইজ যাকে আল্লাহর নবী ইন্তেকালের আগে নিজের পরনের জুব্বাটা হাতিয়ে দিছেন। ও গো আল্লাহর গোলাম, ও গো আল্লাহর আশিক, ও গো আল্লাহ প্রেমিক, ও গো নবীর আশিক, নবীর সাথে থাকছি কিন্তু নবীর পরনের জুব্বা হাদিয়া পাই নাই, অথচ আপনি আল্লাহর নবীকে দেখেনও নাই, নবীর পরনের জুব্বা হাদিয়া পেয়ে গেছেন। কোন কারণে? ওয়াজ করুনি কয়, আমার মার দোয়া। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আমার মার দোয়া, আমার মার দোয়া, মার দোয়ার খাতিরে ওয়াজ করুনি এত দামি, এত দামি। এর যুবক, বাপ মার দোয়ার কারণে সন্তান আল্লাহর কাছে দামি হয়, বাপ মার দোয়ার উসিলায় সন্তানের দুনিয়া আখেরাতে উজ্জ্বল হয়, বাপ মার দোয়ার উসিলায় সন্তান দুনিয়াতেও লাভবান হয়। বাপ মা যদি বদদোয়া থাকে সন্তান দুনিয়াতেও ধ্বংস হয়, আখেরাতের জীবনও ধ্বংস হয়। কারণ হলো রসুল কয়, রাদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। এজন্য যুবক, দুনিয়ার সফলতা চাও, মা কি মার দোয়া নেও, দুনিয়ার সফলতা চাও, বাবার দোয়া নেও। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। ওয়াজ করুনি দোয়া পেয়েছেন মার, মার দোয়া পাইয়া আল্লাহ পাক শুধু অলি নয়, শুধু অলি নয়, অলিদের সর্দার আল্লাহ বানায় দিছে, সুলতানুল আরিফিন আল্লাহ বানাইছে। শুধু তাই নয়, আল্লাহ তাও জানায় দিছে, আল্লাহ কয় তোমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছি, যাও তুমি যা চাইবা আমি তাই কবুল করব। আল্লাহ তার হাবিবরও জানায় দিছে, বন্ধু সে কিন্তু মুস্তাজাবুদ দাওয়া, সে হাত তুললেই আমি আল্লাহ দোয়া কবুল করি। এজন্য উমর তিনি আল্লাহ নবীর জুব্বা হাদিয়া দিয়া বলতেছেন, আর নবী কইছেন যেন আপনি আল্লাহর নবীর গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, সুপারিশ করেন, কারণ আল্লাহ আপনার দোয়া ফিরায় দেয় না, আল্লাহ আপনার দোয়া ফিরায় দেয় না। ऐ सल्ली अला आपका फैज़ान रिसालत, ऐ सल्ली अला आपका फैज़ान रिसालत, जो मिसल हजर था वो हवा रश्क रही ना, सदक़े में तेरे हो गया हो रहबर उम्मत, जो कुफर की जुल्मत से था एक अब्द कबीना।
जो कल्ब पेरिशा का सदा रंजो आलम से, जो कल्ब पेरिशा का सदा रंजो आलम से, फैज़ान नबूवत से मिला उनका सकीना, फैज़ान नबूवत से मिला उनका सकीना। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, ওয়াজ করুনির মতো এত বড় আল্লাহর ওলি বেলাল হাবশির দরজার পাশে বইসা ভিক্ষুকের মতো 7টা রুটি খাইলেন। মালাকুল মউত আজরাইল যখন আবার আইয়া জিজ্ঞেস করেন, ও আল্লাহর পেয়ারা বান্দা, কি চান আপনি বলেন, আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করবে। সাথে সাথে ওয়াজ করুনি কয়, বেলাল আমাকে 7টা রুটি খাওয়াইছে, আল্লাহ একের বদলা 10 দেয়। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমি 7 বছর হায়াত বৃদ্ধি চাই না, একে 10 যদি হয় 70, আমি বেলালের জন্য আল্লাহর কাছে 70 বছরের হায়াত বৃদ্ধির দোয়া করি।